তুমি মানলে মানো কারা বলতেছে এ কথাটা কারা বলে তুমি মানলে মানো এ কথাটা বলে বাবা যে সুন্নি তুমি মানলে মানো না মানলে মান মানো না আসি কে রে আসল জন্নত সোনার মদিনা

দূর করিতে পারে ওই মিন আবালা আসল জন্নত সোনার মদিনা আশিকেরে আসল জন্নত সোনার মদিনা তুমি মানলে মানো না মানলে মন মানো না আশিকেরে আসল জন্নত সোনার মদিনা যা ওই মদিনবালা তাই মদি না করে তাই মদি না করে কে যাও যা আশিকের আসল জান্নাত সোনার মদিনা শিকে আসল জন্নত সোনার মেন আল্লাহ ঘুম সেই যখন বাবা বেলালে পায়ের সঙ্গে দড়ি বাঁধা হলো কিসের সাথে ঘোড়ার সাথে ঘোড়ার উপরে সবারই উঠেছে ঘোড়াকে এত মার বাবা ঘোড়া আগে যায় না ঘোড়াটা

বলতে আল্লাহ গো ওগো রব্বুল আলামিন আপনার হাবিবুল্লাহর আশিককে কিভাবে টেনে নিয়ে যেতে পারি আল্লাহ গো কাল ময়দানে কি জবাব দিব গো আল্লাহ সাওয়ারি যখন বাবাকে ঘোড়াকে এত জোরে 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 মারতে লেগেছে বাবাজি যেমন চলতে গেছে বাবা জীব আপনা চলতে গেছে বাবা জি পেতনে আছে হজরতে বেলার পায়ে দড়ি বেঁধেছে পেরা দশলাম মদ সামানে কেরাউ কোটাই মক্কাতে বাবা জি বেলাল কে আপনার ঘুরিয়ে নে বাড়াতে ছেড়ে বাবা বাবা বেলালের বুকের দিকে ঘরে বুকের চামড়া ওঠে যায় যায় পিঠের দিকে ঘরে বাবা পিঠের চামড়া ওঠে যায় যায় ডান দিকে ঘুরি ডান দিকে যখন বামে উঠে যায় বামদিকে ঘুরেতে বামদিকের চামড়া উঠে যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা ন বাবা জি কিছুদিন পরে আপনার হাত বাবা হাত ছেড়ে দিয়েছে আবু জাহেলরা বেলাল মন হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা নো বাবাজি মুসলমান ভাইরা এসো সালাম আনো কেরো বিলালকে যখন তুলে দেয়া হলো বিলাল পড়তে چلا ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া খাছে চোখ চুমা দে আমার আল্লাহ বলছে যারা নাবির নাম শুনে চোখ চুমা দেয় ওই চোখের জ্যোতি কমে না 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 ঠিক না

নাকি বলছে হ্যাঁ বেদাত বেদাত করে শিরিক শিরিক বলে আর শিরিক কাকে বলে তাই জানে না বেদাত কাকে বলে তাই জানে না এখন তার বাবা যে কিছু ভন্ডা মুলবি বাড়িয়েছে কাল কিয়ামতের ময়দানে এই মুলবিদের জিবাকে কেটে জাহান্নামের আগুনে পোড়াবে কত সোজা নয় মুলবি আলেম বলে যে বাবা ছাড় দিবে তা নাই নাকি বলছে বাবা আহ বাবাজ সুনামানিকাসুর সত্য কথা বলবো আর সুন্নিরা কখনো দালালি কথা বলে না সব দলিলি কথা বলে জি যারা তো হাদিস কোরআন পড়ে না পাবে কি করে তারা শুধু জানে যে নাবির নাম শুনে চোখে চুমা দোয়া বেদা বলে না কিন্তু বাবাজি আমার আল্লাহ বলতেছেন আমার নাবি মুস্তফা বলতেছেন যারা নাবির নাম শুনে সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাম বলে চোখে চুমা দিবে ওই চোখে যতি কমবে না ওই চোখে ছাদি পড়বে না ওই চোখ দুর্বল হবে না কি আমার পর্যন্ত জোরে বলেন এরা কি বোঝে আর ইস্কের খেলা খেলে কি গো ঠিক না ইস্কের খেলা খেলুন বাবা জমসলমান মুসলমান মানে কি মজা পাবেন নাবিকে মোহাব্বাত করুন বাবা যে মরার পরে জান্নাতি হবে বেলাল যখন বাবা হাত পায়ের দড়িগুলো খুলে দিয়েছে খুলে দেওয়ার পরে বেলাল পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তালা আলাইহি আসাল্লাম ঠিক না এদিকে বেলা কল যে বেলাল কলমা ছাড়বে না বলে না বেলালের শরীর বাবা রক্ত

কিনে নিতে চাই বেরাদার মজা সামানিক এদিকে আবু যেন উমাইয়া এর আলাদা ভাবে পার্সোন মানে কথাবার্তা রয়েছে বলে শুন এদের বেলালকে মায়েরাও মজা পেলাম মারার পরেও টাকাও পেলাম হ্যাঁ কত আনন্দ ঠিক আছে দাও বাক্কা দাও কিছু টাকার বিনিময়ে বাবা দেব হজরতে বেলালকে কিনে নিলে হজরতে আবু বাকার ন লাউ খাও এদিকে বলতে চেয়ে বলে শোনো গো শোনো তোমাদেরকে একটা কথা বলে দে তোমাদেরকে একটা কথা বলে দে তোমরা টাকা নিয়ে মজা বেলাও কিন্তু আমি টাকা দিয়ে হীরা কিনে নি নাড়ে দেখবি নাড়ে রিসালাত মাসলাকা আল হাযরাত তোমরা টাকা চিনছো আরে বাবা টাকা থেকে কি হযরত ওয়াক্কাসিদ্দি বলছে বলা ابو জার ওমায়ারে আমি টাকা থেকে কিনে নিলাম হিরা হিরা তো কেন হবে না আজা দিতে নবীর मोहब्बत বড় আছে তিন পাঁচ দিন থেকে বাবা বেলাকে কষ্ট দিতেছে কোন মতে বাবাজি বেরাদার কলমা চায় নাও আর হীরা না তো কি ঠিক না বাবাজি মুসলমান বায়রাও এদিকে বেলাল বাবা আপনা উঠতে পারে না বাবাজি উঠতে পারে না হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা নুবে আপনার কিনা জমিনে শে আছে বেলাল একটা হাত করে দরলরে বাবা সিদ্দিক এর ঘাড়ে পরিচরালেন আর আবু বকর সিদ্দিক কি বললেন বেলাল এর মজাতে একটা হাতিয়া টুক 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 করে অপমানিয়ে যাচ্ছে কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা নতিনি বলতে যা কথা তো মুখ দিয়ে বেরায় না ও বাবা আমি মন হয় আর দুনিয়াতে বাজব না গো আমি আর দুনিয়াতে বাজব নাউ আমাকে নবী মুস্তাফা দরবারে নিয়ে চালাও নবী মুস্তাফা চলো বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম বেরাদার হজরত আবাক্কা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলতে আছে হে বেলাল তোমার শরীর তো অসুস্থ হয়েছে আছে কিছুদিন পরে নবীজির কাছে যাও কিন্তু বলতেছে বলে না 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 নাও আমি এখনি নবীজির কাছে যাও আমার নবী মুস্তাফার চেহারা মোবারক দেখার জন্য চড়চড় করতেছে ওগো আবাক্কা আমাকে বুঝি কাছে নিয়ে চাল হতর

তোমাকে আগে বলেছিলাম তুমি আমার কলমা পড়তেছো কাফের চৌকা তোমাকে ছাড়বে না ফেরার বলছে নাবি গো ভগি জে আপনার মুহাব্পাত আপনাকে এত ভালোবাসি এত প্রেম ভালোবাসি গো নামি আপনার কারণেই কলমায়া কোনো ছাড়ি না চরে নু সুবাহানন্দ লাও কেরা ছিলাম হজরতে বেলাল্লা দি আল্লাহ তালা আনহ তিনি বাবা আপনার আরাম করতেছে আমার না বিজিবল তবে তুমি এক কাজ করো না কি কাজ বলে ঘরের ভিতরে যাও যাও একটা মাটির বার্তান গ্যালাস আছে গ্যালাসটাতে এক গ্যালাস পানি নিয়ে এসো যখন বাবা আবু বাক্যের সিদ্ধিকরা দিয়ে আল্লাহ তালা তিনি এক গ্যালাস পানি নিয়ে আসলেন বাবা আমার নবী মুস্তাফা একটু পানিতে ফুফা দিয়ে দিলেন আবু পানিটা পানি পান করায়া দাও পানি মত কর শরীরে লাগায়া দাও এ বাবা মুসলমান আমার শোনা মানে কেরো যখন বাবা হযরত আবু

আবার ওর যদি পেটে লাগে তো মূল বেগে হুজুর পানি পড়া দেন পানি পড়া দেন হ্যাঁ আর এদিকে বুঝে যে পানি পড়া লাগা যাবে না হ্যাঁ বাবা মুসলমান সুরা মানি কে আপনাদেরকে বলতেছে বাবা জি সুনা আপনাদেরকে একটা কথা আমি বলে যাই আল্লাহর পবিত্র কোরআন এমন কোন জিনিস নাই সব কোরআনের ভিতরে আছে শুধু একটাই জিনিস নাই সব আছে কিন্তু একটা জিনিস নাই কি নাই কোরআনে বাবাদি মিথ্যা নাই আছে কোরআনে মিথ্যা আছে গো কোরআনে মিথ্যা নাই আল্লাহর পবিত্র কোরআন সত্য কোরআন জোরে বলেন আল্লাহ বাবাজির সুনা মানিক তাই কই বলতেছে নুরে মোহাম্মদ রসুল আরবি নাই বে পর জিব্রাইল চুমে যার দরবার জর জর হবে না নুরে মোহাম্মদ রসুল আরবি নাই বে জিব্রাইল চুমে যার দরবার লামত কি হয়লা ইলাহা আলিপিত কি হয় আল্লাহ মিমতে কে হয় নামে মোহাম্মদ

जामो इमें होसाइन सही दे आ जामो इमा में होसाइन नबराल जार जाबार नूरे मोहम्मद रसूल अरबी नहीं वे परवार जिब्राइल चुमे जार दरबार বাবাদেব হজরতে বেলাল সুস্থ হয়ে গেলেন জোরে বলবেন না সুস্থ হলেন কি কারণে আমার নাবি মুস্তফা পানি পড়া পান করলেন সুস্থ হয়ে গেল কে বেলাল আমার নাবি বলছে বেলাল তুমি পরীক্ষাতে ফাস্ট হয়ে গেছো